আসসালামু আলাইকুম সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ইউরোপের সবচেয়ে ধনী দেশ লাক্সেমবার্গে, যেটাকে আপনার জার্মান ভাষায় বলা হয় লুক্সেমবার্গ থেকে। এটা হইতেছে ইউরোপের সবচেয়ে ধনী দেশ। জি ভাই, ইউরোপের মধ্যে সবচেয়ে ধনী এবং সবচেয়ে স্যালারি যেই দেশে দেওয়া হয় সেটা হইতেছে এই দেশটা। আমি এখন যেই দেশে দাঁড়াই আছি এই দেশের নাগরিক, বা আপনি যদি এই দেশে আসেন ট্যুরিস্ট হিসেবে, তাহলে আপনি যে সুযোগ সুবিধাগুলি পাবেন সেগুলো শুনলে আপনার মাথার মধ্যে হাত পড়বে। আপনি যদি আমাদের বাংলাদেশে যদি আপনি মেট্রোতে উঠতে চান, বা আমি যদি জার্মানিতে মেট্রো, ট্রেন, বাসে উঠতে চাই, তাহলে আপনার টিকিট কিনতে হয়। কিন্তু এই দেশটা হইতেছে ইউরোপের, সারা ইউরোপের মধ্যে একমাত্র দেশ যেখানে আপনার ট্যুরিস্ট এবং নাগরিক, এদেশের সকল নাগরিকের জন্য বাস, ট্রেন সব কিছু টিকিট ফ্রি। অর্থাৎ এই দেশের নাগরিক বা এই দেশে যদি আপনি আসেন, আপনি বাস, ট্রেন সকল কিছু আপনি 24 ঘন্টা সম্পূর্ণ ফ্রি ভ্রমণ করতে পারবেন। কোনো ধরনের টিকিটস কিনতে হবে না, কোনো কিচ্ছু কিনতে হবে না। সেই সাথে এই দেশটা হচ্ছে ইউরোপের একমাত্র দেশ যেখানে আপনার কোনো ট্যাক্স নেই, অর্থাৎ ট্যাক্স ফ্রি। আমাদের বাংলাদেশে যদি আপনি কোথাও খাইতে যান, ট্যাক্স দিতে হয়, ভ্যাট দিতে হয়, বিভিন্ন ধরনের চার্জ দিতে হয়। কিন্তু এই দেশটা হইতেছে ইউরোপের মধ্যে একমাত্র দেশ যেখানে কোনো প্রকার ট্যাক্স নাই, কোনো প্রকার ভ্যাট নাই। এই দেশটা হইতেছে ঢাকা, আমাদের বাংলাদেশের ঢাকা যেমন যেই যত বড় না, সেই ঢাকা চারটা সমান হইতেছে এই লুক্সেমবার্গ দেশটা। ইউরোপের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হইতেছে এইটা। প্রথমে হচ্ছে মাল্টা, এরপরে হচ্ছে এই লুক্সেমবার্গ। তাহলে আসেন আমি আপনাদের একটু ঘুরাই দেখাই এই লাক্সেমবার্গটা। এই দেশটা অনেক ছোট, বুঝছেন, এই দেশটা অনেক ছোট, সেই কারণে জনবসতি এই দেশের কম। কিন্তু এই দেশে কোনো ধরনের ট্যাক্স নাই, সেই সাথে আপনার স্যালারিও এই দেশে অনেক বেশি, যেই কারণে এখানকার মানুষ লাইফ স্টাইল হলো অনেক এক্সপেন্সিভ, অর্থাৎ এরা এদের লাইফ স্টাইল অনেক ব্যয়বহুল, কারণ এরা যা মনে চায় করতে পারে। সেই সাথে এই লাক্সেমবার্গেই কিন্তু আপনার পেইপাল, গুগলের অফিসগুলো কিন্তু এই দেশটার মধ্যে অবস্থিত। যেহেতু ট্যাক্স নাই, সরকারকে ট্যাক্স দিতে হয় না, সেহেতু এই দেশে বড় বড় কোম্পানি তাদের মেইন ঠিকানা বা মেইন অফিসগুলো এই দেশের মধ্যে গড়ে রাখছে। এই আমার সামনেই দেখতে পাচ্ছেন আপনার মেট্রো, দেখতে পাচ্ছেন মেট্রো কি সুন্দর, দেখেন কি সুন্দর। এবং আপনি চাইলে এটার মধ্যে উঠে যেতে পারবেন এটা, এবং পুরা এই দেশটা আপনি ভ্রমণ করতে পারবেন সম্পূর্ণ ফ্রি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর, কত ডিজিটাল এই দেশটা ভাই। আপনি যদি সামনে আসেন তাহলে আপনি কেবলমাত্র বুঝতে পারবেন বা ধারণা করতে পারবেন এই দেশটা যে কত ডিজিটাল ভাই, কি পরিমাণ ডিজিটাল। আমি লাক্সেমবার্গে আসার আগে খুঁজছিলাম যে বাংলাদেশি কোনো রেস্টুরেন্ট আছে কিনা বা ইন্ডিয়ান কি কোনো বড় রেস্টুরেন্ট আছে কিনা যেখানে আমি খাইতে পারবো, কিন্তু ভাগ্যক্রমে আমি এমন কিছু পাই নাই। অর্থাৎ এই দেশে বাংলাদেশিও খুব অল্প সংখ্যক মানুষ থাকে এই লাক্সেমবার্গে, কারণ এটা অনেক এক্সপেন্সিভ একটা দেশ। এখানে আপনার যেমন আয় তেমন ব্যয়, সোজা কথায় যেটা বলা যায় আর কি। সেই কারণে এখানে এত বেশি বাংলাদেশিও থাকে না, এত ইন্ডিয়ানও থাকে না, কারণ এখানে আপনার কাজ এত স্পেস বা এত তাদের কাজ দেওয়ার মতো জায়গা নাই যেখানে আর কি মানুষজন এসে কাজ করবে এবং টাকা ইনকাম করবে। এই দেশটার মধ্যে হচ্ছে শুধু কি আপনার বড় বড় অফিস, বিভিন্ন কোম্পানি হইল গিয়ে এই দেশটার মধ্যে। এবং এখানে যারাই আসে ওয়েল এডুকেটেড, অর্থাৎ অনেক পড়াশোনা করে এই দেশে ইঞ্জিনিয়ার হিসেবে আসে বা ব্যাংকে কাজ করার জন্য এখানে আসে, পেপাল বলেন, গুগলে বলেন। যেই কারণে এই দেশটা হইতেছে অন্যরকম ভাই। আপনি যদি এই দেশে আসেন তাহলে আপনি বুঝতে পারবেন এই দেশটা কেমন। আর এই দেশে বাংলাদেশি স্টুডেন্টস আছে, খুবই অল্প সংখ্যক বাংলাদেশি স্টুডেন্টস আছে। এখানে একটা ইউনিভার্সিটি আছে, আমি যদি ভুল না বলি, সেখানে আর কি অল্প কিছু বাংলাদেশি স্টুডেন্টস থাকে বা পড়াশোনা করে বলে আমি জানতে পারছি। কিন্তু এক কথায় ভাই এই দেশটা অসাধারণ, বুঝছেন, লুক্সেমবার্গ অসাধারণ একটা দেশ। এই দেখতে পাচ্ছেন সামনে হইতেছে গিয়ে এই দেশটার পতাকা, লাক্সেমবার্গের পতাকা, এবং নিচেই দেখতে পাচ্ছেন আপনার ইউরোপিয়ান ইউনিয়নের পতাকা আছে। এবং এই দেশটা অনেক সুন্দর, বুঝছেন, ছোট হওয়ার কারণে এটা অনেক পরিষ্কার একটা দেশ এবং অনেক সুন্দর। অনেক ট্যুরিস্ট আসে এই দেশের মধ্যে। এবং এই দেশের ভাষা হইতেছে কি আপনার ফ্রান্সের ভাষা তারা ইউজ করে। সেই সাথে আপনি যদি চান আপনি এখানে অল্প একটু অ্যারাবিক, অর্থাৎ হ্যাঁ ভাই সে ঠিকই শুনছেন, অ্যারাবিক ভাষা আপনি এদের সাথেই বলতে পারবেন। তবে খুব সংখ্যক মানুষই এই দেশে আপনার ফরেনার অ্যারাবিক পারে। তাছাড়া আপনি যদি পারেন জার্মান ভাষাও এই দেশে বলতে পারবেন, বাট ফ্রান্স ভাষা যদি আপনি পেরে থাকেন তাহলে আপনি এই দেশে সকলের সাথে কমিউনিকেশন করতে পারবেন। এবং এখানে আপনার ট্যুরিস্ট দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, সারা বিশ্ব থেকে এখানে ট্যুরিস্ট আসে, বুঝছেন, সারা বিশ্ব থেকে ট্যুরিস্ট আসে। এক কথা এই দেশটা না অসাধারণ ভাই, এই দেশটা আসলে অসাধারণ, বুঝছেন, আসলে অসাধারণ একটা দেশ। আরও একটা সুবিধা এই দেশে আমার ভালো লাগলো, এখানে যদি আপনি ওয়াশরুমে যেতে চান এই দেশে, যদি আপনার কাছে কোনো টাকা পয়সা না থাকে, আপনি যদি তাদের বলেন যে I don't have money, ও সমস্যা নাই, আপনি যেতে পারবেন ফ্রি, বুঝছেন, ওয়াশরুমগুলো ইউজ করতে পারবেন। এবং আপনি যদি কোনো রেস্টুরেন্টে যেয়ে বলেন যে I am hungry, আমার কাছে টাকা নাই, ওরা আপনাকে যাই পারে না কেন বার্গার হোক দিয়ে দিবে, বুঝছেন, ফ্রি। অর্থাৎ পানি যদি ওয়াটার যদি পানিও চান আপনাকে সম্পূর্ণ ফ্রি দিয়ে দেওয়া হবে। এখন চলে আসি আমি স্টেশনে, ট্রেন স্টেশনে এখন, এবং আর একটু পরে আমার ট্রেন আসবে এখানে, যেটা কিনা আপনার ডাইরেক্ট চলে যাবে জার্মানির মধ্যে, এবং সেটা দিয়ে আমি চলে যাবো জার্মানিতে। তো ভালো থাকবেন সবাই। আমার খুব ভালো লাগলো এই দেশটার মধ্যে এসে, লাক্সেমবার্গে এসে। আমি এখানে কিছু হন্টেড প্লেস খুঁজেছিলাম কিন্তু আমি পাই নাই, যেহেতু ছোট দেশ সেহেতু এখানে আপনার হন্টেড বা পরিত্যক্ত কোনো প্লেস নাই, ভেঙে ফেলা হয়, বুঝছেন। তো ভালো থাকবেন সবাই। I wish আমার যদি বাংলাদেশে এই সিস্টেমটা করে দেওয়া হইতো, কারণ বাংলাদেশে তো আপনার ডিজিটাল একটা দেশ, তাই না? বাংলাদেশেও যদি সকল কিছু ফ্রি করে দেওয়া হইতো তাহলে খুবই ভালো হইতো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।